বাজারে ত্রাণের ত্রিপল বিক্রি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল যুবক। বানবাসীদের জন্য সরকারি ত্রাণ এবং ত্রিপল লাগাতার দিয়ে চলেছে জেলা প্রশাসন, অথচ মানিকচক ব্লকের বন্যা কবলিত ভূতনি এলাকার ত্রাণের দেওয়া সরকারি ত্রিপল খোলা বাজারে বিক্রির অভিযোগ উঠল। একাংশ বানবাসীরাই সুযোগ বুঝে এক নামে একাধিক ত্রিপল নিয়ে খোলা বাজারে বিক্রি করছে বলে অভিযোগ। সোমবার কালিয়াচক তিন নম্বর ব্লকের বাখরাবাদ গ্রাম পঞ্চায়েতের দেওনাপুর এলাকায় সরকারি ত্রিপল বিক্রি করতে এসেই হাতে নাতে ধরা পড়ে যায় এক যুবক। এরপর গ্রামবাসীরা ওই যুবককে বেশ কিছুক্ষণ আটকে রাখে। তার কাছে মোটর বাইকে ভর্তি কমপক্ষে সরকারি লোগো দেওয়া বেশ কিছু ত্রিপল উদ্ধার হয়, যার মধ্যে বিশ্ব বাংলা ও রাজ্য সরকারের সিম্বল দেওয়া রয়েছে বলেও জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। ত্রিপল বিক্রেতা ওই যুবককে চাপ দিতেই গ্রামবাসীদের সামনে সে বলে ফেলে, এগুলি বন্যা কবলিত ভূতনির বানবাসীরা বিক্রি করেছেন, আর সেগুলোই সস্তায় কিনে বিভিন্ন প্রান্তে হাটে ও বাজারে তারা বিক্রি করছেন। এদিন দেওনাপুর এলাকার এক গ্রামবাসী সাবেয়া বেগম বলেন, পাশের গ্রামের এক যুবক মোটর বাইকে অনেক ত্রিপল নিয়ে এসে বাজারে বিক্রি করছিল। আমি সেখান থেকে তিনশো টাকা দিয়ে একটি ত্রিপল কিনেছি। সেই ত্রিপলে পশ্চিমবঙ্গ সরকারের লোগো দেওয়া রয়েছে। তবে এলাকারই কিছু মানুষ ওই ত্রিপল বিক্রেতাকে হাতে নাতে ধরে ফেলে। এই ভিডিওর সত্যতা যাচাই করেনি Kharagpur Tv. আরো সমস্ত ধরনের খবরের আপডেট পেতে আমাদের পেজটিকে ফলো করুন।
আরে ভাই আমরা শোনো, এটা তোমার ই করেছে, ভূতনিতে বান লেগেছে, ওখান থেকে মানে সবাই পেয়েছে, পাবলিক পেয়েছে।
বল। হ্যাঁ বল। কোনখানে? হ্যাঁ হ্যাঁ
তো ওখান থেকে যারা দু তিনটা বেশি মনে করো পাঁচ ছটা পেলেছে,
হ্যাঁ, এদিকে মুখ দেখ না তুই।
পাঁচ ছটা পেলেছে, ওরা বিক্রি করেছে।
হ্যাঁ হ্যাঁ,
যাদের বেশি আছে ওরা বিক্রি করে।
কোন সাল? হ্যাঁ, তোর বাড়ি কোনখানে? এ তোর বাড়ি কোনখানে?
আমার বাড়ি হলো আলিপুর,
তুই এখানে যে শেরশাহি বললি?
শেরশাহী আলিপুর, শেরশাহী আলিপুর।
হ্যাঁ, শেরশাহি আলিপুর।
আমি সরকারি কাজ কিনিনি।
ঠিক আছে।
কালীচক তিন ব্লকের আন্ডারে একটা ভিডিও দেখা গেছে, যে ভিডিওতে সরকারি ত্রিপল বিক্রি করা হচ্ছে সাইকেলে করে। গ্রামের লোকজন তাকে ধরেছে, ধরে তারপরে তাকে জিজ্ঞাসাবাদ করাতে সে বলেছে যে অতিরিক্ত কারোর কাছে ত্রিপল নাকি থাকলে তারা তার কাছ থেকে নিয়েছে এবং তারা বিক্রির জন্য সেটা গ্রামে ঘুরেছে। যে যারা যাদেরকে ত্রিপল দেওয়া হয়েছে, টিএমসি যেগুলো মেম্বারগুলো রয়েছে তারা সব জায়গায় ত্রিপল বিক্রি করছে এবং যেখানে সাধারণ জনগণের জন্য যে সরকারিভাবে ত্রিপল আছে সেই ত্রিপলগুলো কিন্তু যারা পাওয়ার তারা পাচ্ছে না।
আবাদ এলাকার একটা জায়গায় সরকারি লোকরা পলিথিন কেউ বিক্রি করছিল। আপনারা জানেন, পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার বন্যা নিয়ে মালদা জেলা সহ বিভিন্ন জায়গায় অগাধভাবে আমরা ত্রাণ দেওয়া হচ্ছে। বিরোধীরা একটা চক্রান্ত বিভিন্নভাবে বাংলায় করছে। ত্রাণ দেওয়ার সময় বিধায়ক বা আমাদের যারা পঞ্চায়েত আছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, কাউকে দেখে দিচ্ছে না, গ্রামবাসীদেরকে এবং জেলা প্রশাসক সবাইকেই যারা চাইছে দুস্থ তাদেরকেই পলিথিনগুলো দেওয়া হয়, ত্রাণ সামগ্রী দেওয়া হয়। তার মধ্যে কোথাও বিরোধীরা চক্রান্ত করে লুট করিয়ে দিচ্ছে, বিরোধীরা কোথাও সাহায্য করছে না। ভারতীয় জনতা পার্টির সাংসদ থাকতেও এখানে নিঃস্ব, প্রকৃতিকে দুষছে। তো এই ক্ষেত্রে গিয়ে বিরোধীরা চক্রান্ত করে কোথাও দেখা যাচ্ছে বাড়ির প্রতি এক একজন দুটো তিনটা করে পলিথিন দিচ্ছে। বিরোধীরাও চক্রান্ত করে কাউকে দিয়ে বিক্রি করার প্রচেষ্টা করে রাজ্য সরকারকে বা তৃণমূলকে বদনাম করার চেষ্টা করছে। আমাদের কাছে যদি এরকম কোনো অভিযোগ থাকে, মাননীয় মুখ্যমন্ত্রী এবং জেলা প্রশাসন নির্দেশ দিয়েছে, কেউ যদি সরকারি সম্পত্তি পেয়ে সরকারের জিনিস নিয়ে বিক্রি করে তাকে পুলিশ ধরবে, আইন আছে, আইনের কাছে যাবে। এখানে তো পার্টির কোনো ব্যাপার নেই। এবং বিরোধীরা এইসব চক্রান্ত করে কোথাও কোথাও বাজার করে বিক্রি করে মানুষকে একটা পশ্চিমবাংলার ভাবমূর্তিকে নষ্ট করার চেষ্টা করছে। সেখানে সে ব্যক্তি যেই হোক তাকে পুলিশ অ্যারেস্ট করবে।